চন্দ্রকোনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় আটকানোর প্রতিবাদে বিজেপির বিক্ষোভ কর্মসূচি ফারাক্কায়। কর্মসূচিতে হাতে দলীয় পতাকা নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান তোলেন তারা। উপস্থিত ছিলেন বিজেপি নেতা অমর চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টরা। বিক্ষোভ কর্মসূচিতে শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর হামলা চালানোর সঠিক তদন্ত ও দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মানছি না, মানব না। মানছি না, মানব না। চোরেদের সরকার আর নেই দরকার। গুন্ডারাজের সরকার আর নেই দরকার। ডাকাত রানীর সরকার আর নেই দরকার। পিসি ভাইপোর সরকার আর নেই দরকার। হাওয়াই চটির সরকার আর নেই দরকার। গতকাল শুভেন্দুদের উপর আক্রমণ হলো কেন? মমতা, তুমি জবাব দাও।
চন্দ্রকোনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কনভয় আটকানোর প্রতিবাদে বিজেপির বিক্ষোভ কর্মসূচি পালন ফারাক্কায়। ফারাক্কা ব্যারেজের ওপর হাতে দলীয় পতাকা নিয়ে বিজেপি সমর্থকেরা একত্রিত হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান তোলে। উপস্থিত ছিলেন বিজেপি নেতা অমর চক্রবর্তী, বিজেপি প্রাক্তন বিধায়ক স্বাধীন সরকার সহ অন্যান্য বিশিষ্টরা। বিক্ষোভ কর্মসূচিতে শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর যে হামলা চালানো হয়েছিল, সেই ঘটনায় সঠিক তদন্ত ও দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি তোলা হয়।
গতকাল বেলা রাত 8টার সময় মমতা, আমাদের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার ওপরে আজকে এই টিএমসির দলদাস যারা গুন্ডা আছে, তারা আজকে নির্মমভাবে অত্যাচার করে এবং গাড়িতে বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র দিয়ে আঘাত করার চেষ্টাও করে। সেই জন্য আজকে সেইটাকে প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছি এবং প্রতিবাদ করছি।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.